ভেবে না পাই, এইটুকুই থাক।
এইদিকে তাকাও দিদি। ওভার কনফিডেন্ট। তারপরে বললো অ্যাস্ট্রোলজার। সমস্যা হচ্ছে যে আমরা ভুলে যাই যে আমাদের কাজের প্রতি বিশ্বাসটা রাখতে হয় কাজ করার সময়। আজকে এই মঞ্চে দাঁড়িয়ে বলছি, পাঁচ নম্বর স্বপ্নময় লেন, এটা আমাদের গল্প থেকে পাঁচ গুণ হিট হবে। সবাই পাঁচ গুণ লাইন দিয়ে দেখবে, পাঁচ গুণ হিট হবে। এটাই বলার ছিল। আর জিলিপি ঠান্ডা।
ম্যাডাম একবার এটাতে।
আজকে মিউজিক লঞ্চ হচ্ছে, আহ, কি বলবে ছবিটা নিয়ে?
আ আজকে মিউজিক লঞ্চ এবং এক যে কোনো ছবিরই না মিউজিক একটা খুব ইম্পর্টেন্ট ভূমিকা গ্রহণ করে এবং এই ছবিটা যেহেতু একটা ইমোশনাল ড্রামা, তো সেক্ষেত্রে মিউজিকের একটা ভীষণ আহ, ভূমিকা রয়েছে এবং বিভিন্ন রবীন্দ্রসঙ্গীতও ইউজ করা হয়েছে ছবিতে। এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন এটা একটা স্বপ্নেরই জার্নি। মানে আমরা যেভাবে আহ, ছবিটাকে দেখেছি বা ছবিটা করার সময় মানে এতটাই ইমোশনাল একটা অ্যাম্বিয়েন্স তৈরি হতো, কারণ বাড়ি, বাড়ির সাথে বোধহয় কানেক্টেড বা ফ্যামিলির সাথে কানেক্টেড আমরা প্রত্যেকে, এবং আহ, সেটার যে জার্নি সেটাই কিন্তু পাঁচ নম্বর স্বপ্নময় লেন। আমি পুরোটা ডিটেলস বলবো না, কারণ আমাদের ট্রেলার লঞ্চ আছে নেক্সট উইক, তখন তোমরা সবটা জানতে পারবে। কিন্তু মিউজিকের জন্য আজকে তোমাদেরকে আরেকটুখানি ওয়েট করতে হবে। সো আমার মনে হয় সবার খুব ভালো লাগবে আজকে এবং আজকে স্টার থিয়েটারে হচ্ছে, আমার মনে হয় এটা একটা খুব ইউএসপি আজকে আমাদের ইভেন্টে, কারণ স্টার থিয়েটার মানেই আমরা আর্টিস্ট হিসেবে এটার সাথে আমরা ভীষণভাবে একটা আত্মিক যোগাযোগ রয়েছে, একটা নস্টালজিয়া, একটা এত একটা হেরিটেজ একটা প্লেস।
ছোট্ট চরিত্রটা কি রয়েছে তোমার চরিত্র?
তো স্টার থিয়েটারের এই পুরো বিষয়টাই একটা অন্যরকম মানে ফিল দিচ্ছে।
কিভাবে দেখতে পাবো আমরা তোমাকে এই ছবিতে?
এই ছবিতে বেসিক্যালি দুই যে বোন দুষ্টু এবং মিষ্টু, এদের জার্নির গল্প, আহ, তার সাথে অবশ্যই পুরো ফ্যামিলিকে নিয়ে। আজকে আমরা একান্নবর্তী পরিবারের যে আবেগ, সেই আবেগ থেকে কিন্তু আমরা সবাই প্রায় বেরিয়ে এসেছি। আমরা সবাই এখন নিউক্লিয়ার ফ্যামিলিতে থাকি এবং তার অনেক রকমের লুপহোলস থাকে, সেগুলোকে কিভাবে আবার সেই পুরনো পরিবার আবার তাকে তাদের সেই ভালোবাসার অঙ্গীকার সে-, সেগুলোর মধ্যে ফিরে আসা, সেটার উপরেই কিন্তু এই গল্পটা দাঁড়িয়ে আছে। সো এখানে আমার ক্যারেক্টার নেম মিষ্টি, আহ, এবং মিষ্টির ছোটবেলা বড়বেলা, ছোটবেলা অন্য একটি বা-, বাচ্চা, বাচ্চা আছে। সো মিষ্টির জার্নি এবং, আহ, তাদের বিয়ে সবকিছু নিয়ে কিন্তু এই গল্প।
Thank you.
দর্শকদের মন ছুঁয়ে গেছে, হৃদয় ছুঁয়ে গেছে। এবারও আরও একটি মানে পুরোপুরি আদ্যোপান্ত পারিবারিক গল্প, তার আজকে এই মানে অনুষ্ঠান স্টার থিয়েটারে কেমন লাগছে কাজটা করে বলো?
অসম্ভব ভালো লাগার আ কাজ করছে। কারণ আ মানসীদির প্রথম ছবিতে অভিনয় করার সুযোগ হয়েছিল। দ্বিতীয় ছবিতেও আমি কাজ করতে পারছি এবং অবশ্যই সেটার জন্য আমি ধাগা প্রোডাকশন, ধাগা প্রোডাকশনের যিনি প্রযোজক শুভঙ্কর মিত্র এবং মানসীদিকে আমি অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাতে চাই, কৃতজ্ঞতা প্রকাশ করছি যে সুন্দর দুটি চমৎকার গল্পে ওনারা আমাকে কাজ করেছেন এবং এপার বাংলার দর্শকদের সামনে আমার কাজ দেখানোর সুযোগ করে দিয়েছেন।
কি থাকছে চরিত্র যদি ছোট্ট করে বলো, তোমার পারিবারিক গল্প তো বোঝাই যাচ্ছে।
খুব বেশি কিছু বলবো না, শুধু বলবো একটা বিধবা মায়ের চরিত্র করেছি।
কি গুন্ডা মা।
<laughs>
ওপার বাংলার দর্শকরা কি বলছে? পরপর দুটো এপার বাংলা হিট।
আহ, এখনো তো আসলে প্রথম ছবি এখনো বাংলাদেশে রিলিজ হয়নি। আমি চাইবো যে শুধুমাত্র বাংলাদেশ নয়, সারা বিশ্বের যেখানেই বাঙালিরা রয়েছেন তারা এটা আমাদের গল্পটাও দেখুক এবং পাঁচ নম্বর স্বপ্নময় লেন দেখুক। সেই সাথে যত এপার বাংলার ওপার বাংলার যত বাংলাদেশি ছবি আছে, বাংলা ছবি আছে, সবাই দর্শকরা হলে এসে ছবিটি দেখুক। কারণ আসলে ছবিটা আমরা করি কিন্তু দর্শকদের জন্য। সো দর্শক যদি হলে এসে ছবিটি দেখেন তাহলে হলে দেখার যে একটা এফেক্ট, যে আনন্দ, সেটা আসলে ছোট পর্দায় দেখার মধ্যে সেই আনন্দটা পাওয়া যায় না। বড় হলে এসে সবাই যখন ছবিটি দেখবেন তখন সেটির আমি মনে করি গল্পটা খুব বেশি কিছু বলবো না, আমি শুধু এতটুকু বলতে পারি যে চমৎকার একটি পারিবারিক গল্প যেটির সাথে সবাই কোথাও না কোথাও চরিত্রগুলোর মিল খুঁজে পাবেন এবং কোথাও না কোথাও মনে হবে যে এটি তো আমাদেরই গল্প।
Thank
পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হয়, কুড়ি পঁচিশ বার তিরিশ বার সিনেমাটা দেখা হয়ে যায়, তখন আর প্রত্যেকটা চরিত্রের সাথে এমন সম্পর্ক হয়ে যায় একটা, সেটা হয়তো সামনাসামনি গেলে আমার আমার ভীষণ, আমি ভীষণ এক্সপ্রেসও করে ফেলি। এখানে যারা আছেন তাদের অনেকের সাথেই আমার সামনাসামনি আলাপ নেই, কিন্তু আমি কিন্তু ভেতরে ভেতরে সবার সাথে খুব ঘনিষ্ঠভাবে যুক্ত, কারণ এই সিনেমাটার জন্যে সেই ক্যারেক্টারগুলো যারা প্লে করেছেন সেই ক্যারেক্টারগুলোর সাথে আমার ভীষণ একটা গভীর সম্পর্ক তৈরি হয়ে গেছে এবং আমি কিছুতেই আমার কাজের জায়গা আর ব্যক্তিগত অনুভূতির জায়গা আলাদা করতে পারি না, আর আলাদা করতে চাইও না। তা সেই জায়গা থেকে তারা আমার খুবই কাছের। আর এর মধ্যে আমার আরেকটা ভীষণ আনন্দের ব্যাপার আছে, সেটা হচ্ছে আমার দীর্ঘদিনের বন্ধু তারিন। তারিনের সাথে আমি প্রথম কাজ করলাম একসাথে সিনেমাতে। তারিন আমার বহুদিনের বন্ধু, আমার সুরে গান গেয়েছে আর আমার জন্য সুন্দর সুন্দর গিফট আনে। আমি একটা কথা বলছি স্পেশালি, এবারের পুজোটা আমাদের তো অন্যান্য বারের পুজোর মতো অত আনন্দ করে কাটেনি, তার আগে যে ধরনের ঘটনা প্রবাহের মধ্যে দিয়ে আমরা গেছি, ফলে আমি কোনো পুজোর জামা কাপড় কিনিনি এবারে, কিন্তু তারিন একটা আমাকে টি শার্ট দিয়েছে, সেইটা আমি পরে ঘুরেছি অষ্টমী আর নবমীর দিন। তা সব মিলিয়ে আমার খুব একটা আন্তরিক অনুভূতি হচ্ছে আজকে। আর আর যেটা বলবো যে এই জায়গাটা ঠিক করা, এটা কার
আজকে এরকম একটা অনুষ্ঠান।
কি বলবে?
আমার কনসেপ্ট ওয়াইজ খুব ভালো লাগছে যে এরকম একটা চিন্তাভাবনা হয়েছে, এরকম একটা পরিবেশ তৈরি হয়েছে। কারণ মানসী সবসময় ও শিকড়ের গল্প বলে, আমাদের হারিয়ে যাওয়া মূল্যবোধের কথা বলে, সেইটার সাথে এই স্টার থিয়েটারের ভেন্যুটা ভীষণভাবে মানানসই।
দিদি, গান কি থাকছে, মানে ছবির মধ্যে কি থাকছে?
আমাকে এই পুরো মিউজিক ডিরেকশনের কাজটা তো জয় করেছে।
হ্যাঁ।
আমি শুধু একটা গান গেয়েছি, সেইটুকুই বলতে পারি। আর বাকি গানগুলো যদিও মানে উম, অস্বীকার করা হবে শুনিনি বললে, হ্যাঁ, যেহেতু বাড়িতে বা বাড়ির কাজ, আহ, সেটা মনে হয় মিউজিক ডিরেক্টর বললেই বেটার হবে। আমি একটা রবীন্দ্রসঙ্গীত গেয়েছি।
জয়দা, যেহেতু উত্তর কলকাতার আহ, গল্প এবং আহ, পারিবারিক ছবি, মানে জয়েন্ট ফ্যামিলির গল্প, সেগুলো নিশ্চয়ই গানের মধ্যে আমরা শুনতে পারবো।
হুম।
কিভাবে থাকছে একটু যদি বলো।
গানগুলো এই খুব সুন্দরভাবেই এসেছে। শুধু জয়েন্ট ফ্যামিলির গল্প নয়, এটা একটা অসম্ভবকে সম্ভব করারও গল্প। সেটা সিনেমা হলে গিয়ে দেখলে সেটার আন্দাজ পাওয়া যাবে। কোথাও একটা স্বপ্ন ছোঁয়ার গল্প এবং স্মৃতি আর স্বপ্নের একটা সম্পর্কের গল্প এটা, আমি সেদিক থেকে বলবো। গান আছে বেশ কয়েকটা, মূলত রবীন্দ্রসঙ্গীত, লোপা তো একটা গেয়েছে বললো, আমার আরেক বন্ধু শ্রাবণী সেন ও একটা গান গেয়েছে, ইমন গেয়েছে আর দুর্নিবার গেয়েছে, আর অরিজিনাল গান একটা আছে যেটার গানটার নামই স্বপ্নময় লেন, সেটা গেয়েছে অন্তরা মিত্র আর লিখেছে আকাশ চক্রবর্তী।
পারিবারিক ছবি, তুমি তো একটা পারিবারিক বুনটের গল্প বলো এবং এখানে আমরা সেই আহ, সমস্ত কিছু নাচ একটু পেলাম, একটু বলো। হ্যাঁ, একটু বল।
আসলে আমি বারবারই বলে থাকি, এই ছবিটা কতগুলো বোকা মানুষের গল্প, যারা অতীতকে ভুলতে চায় না। এখন তো শুনি অতীতকে ঝেড়ে ফেলে দিলে বেশি এগিয়ে যাওয়া যায়। তারা অতীতকে ভুলতে পারে না, তারা ফেলে দেওয়া সম্পর্ক আবার কুড়িয়ে কুড়িয়ে পকেটে রাখে, আর যে সিঁড়িটা দিয়ে উঠে গেছে সেই সিঁড়িটা কিছুতেই ভুলতে পারে না। সেই মানুষগুলোর গল্প। আর আমি খুব ভালোবাসায় বিশ্বাসী, এটা ভালোবাসার গল্প। আর আরও সর্বোপরি বলবো, আমার পঞ্চান্ন বছর বয়স হয়ে গেল, অনেক কথা মনের মধ্যে রয়েছে, সে কথা কোথায় বলবো এই জায়গাটা ছাড়া, তাই সে কথা বলার গল্প।
একদম, এবং ভালোবাসার গল্প, অনেক বন্ধুর গল্প, মানে ব্যক্তিগত জীবনে আসলেই যাদের সঙ্গে বন্ধুত্ব তাদের সঙ্গে একসঙ্গে কাজ করা, সেটা একটুখানি যদি বলো।
নিশ্চয়ই, নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি আমার ভীষণ বন্ধু ভাগ্য ভালো, আমার বন্ধুরা আমায় ছেড়ে কোনোদিন যায়নি, আর আমি প্রতি মুহূর্তে আমার বন্ধু লাভ হয়। এই ছবি করতে গিয়ে আমি আরো বন্ধু পেয়েছি। জয় আমার পরিচিত ছিল, পরিচিত কলিগ ছিল, জয় আমার বন্ধু হয়েছে।
এই শুভঙ্কর,
লোপা আমার অনেক ছোটবেলার পরিচিত ছিল, লোপা আমার বন্ধু হয়েছে।
মানে আপনি কি নামবেন?
অন্তরাকে আমি বন্ধু হিসেবে পেয়েছি।
না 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 না,
আমার এত সিনিয়র অভিনেতা অভিনেত্রীরা, তারা আমার সঙ্গে কাজ করেছেন, তারা আমার মাথায় আশীর্বাদের হাত রেখেছেন।
না, এখানে খুব সাবধানে যাবেন।
এবং আমি আমার অডিশনের মাধ্যমে অনেক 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 ছেলে মেয়েকে পেয়েছি। কেউ আমার বন্ধু সম, কেউ আমার সন্তান সম, কেউ আমার সিনিয়র সম।
আচ্ছা আচ্ছা, বন্ধু বন্ধু, আমি মানুষের থেকে নাম্বার নিয়ে নেবো।
প্রাপ্তি হচ্ছে খালি, জানো তো, প্রাপ্তির ঘর উপচে উপচে পড়ছে।
আর তুমি তো তোমার ছেলে মেয়েদের মানে একেবারেই শাসন করো না, তুমি স্পয়েল করো তুমি বলো, আর এখানে তোমার ডিরেকশনে তারা কাজ করলো,
শাসন করি, কিন্তু তারা আমার খুব বকুনি খেয়েছে, কেউ পাত্তা দেয়নি আমার। আমার প্রত্যেকটা বকুনি ব্যর্থ, বিফলে যায়। কি করবো আর, বকুনি খেয়েছে চুপ করে থেকেছে, তারপরে দেখি হাসে। কি কিন্তু কথা শোনে সবাই, ভীষণ কথা শুনেছে সবাই। ওই যে বললাম না, হাতে হাত, সবার হাতে হাত ছিল নিশ্চয়ই।
ওরাও তো বন্ধু তোমার। আর তোমার
আর আমার বাচ্চাদের সঙ্গে হেভি জমে।
আর তোমার ছেলে যে ডায়ালগটা সংলাপটা বলেছে সেটাও তার পছন্দের।
ও বাবা, আমি সব মিষ্টি খেয়ে নেবো কিন্তু এটা এটা হরবখত বাড়িতেই আমার শাসায়। আয় এটা তুমি খাচ্ছ না, আমি খেয়ে নেবো কিন্তু। আমি বললাম এটা বল বলে দিই একটু ক্যামেরার সামনে অ্যাক্টিং করতে হবে। আমি বললাম, হ্যাঁ ঠিক আছে, শিখিয়ে দিও। বাবা উত্তেজিত হলে সব শখে স বলে ফেলে, শিখিয়ে দিও। মানে এই যে প্রথমে একশো নম্বর কাটা গেল, স হয়ে ছটা স হয়ে গেল। আমার মেয়েও ছোট্ট একটা জায়গায়, বললাম মামা একটু বসবি, একটু এটা একটা ডায়লগ বলে দিবি। মাম্মা আমি ওসব পারি না। বললাম লক্ষ্মী সোনা আমার একটু বসে, ও মা কি সুন্দর বলে দিল। এইভাবেই তো হয়, এইভাবেই হয়। মা একটা মানুষ তো লাগে যে আমাকে, আমি যখন থাকবো না তখন আমার কাজগুলো কারা এগিয়ে নিয়ে যাবে, এভাবেই তো তৈরি হয়।
আর পরিবারে যাকে আরো একজন যাকে তুমি ডিরেকশন দাও, তাকে কোনোভাবে তোমার কোনো ছবিতে কখনো আনার কোনো পরিকল্পনা নেই মানসীদি?
না, তিনি আমার মানে আর যাই হোক তিনি আমার পাত্তা যে খুব একটা দেন না, এটা ঠিক কথা। মানে উম, এই বকুনি, তার বকুনি খেতে খেতে আমার, আমি বোধহয় পৃথিবীতে একমাত্র লোক যে তার বকুনিকে যথেষ্ট গুরুত্ব দিই। <laughs> না, উনি আমার সঙ্গে ছোট একটা শর্ট ফিল্মে কাজ করেছিলেন। ইনফ্যাক্ট ওনার সঙ্গে আলাপই তো আমার অভিনয় করতে গিয়ে। কিন্তু এখন আসলে পঞ্চান্ন বছর বিয়ে হয়ে গেল, বত্রিশ বছর বিয়ের একসঙ্গে এত অ্যাক্টিং করা হয়ে গেছে তো বত্রিশ বছর।
রোজ অ্যাক্টিং।
<laughs> না, আমি ভালো বন্ধু আমার পাশে আছেন বলেই তো আমি কাজগুলো করে যেতে পারি।
কিরকম কি এক্সপেকটেশন থাকছে? আগের ছবির এই সাফল্যের পর তো দায়িত্ব অনেকটা বেড়েছে।
দায়িত্ব বেড়েছে, সবাই বলছেন যে এ ছবি আগের চেয়ে বোধহয় একটু বেশি পরিণত, এবং সর্বোপরি আমি জানি শেষ কথা বলবেন দর্শকরা, তো তারা আসুন, তাদের মুখ থেকে শোনার জন্য অপেক্ষায় আছি। সত্যি বলছি, আপনাদের ভরসায় আছি।
Thank you.
Ensemble caste, পারিবারিক গল্প নিয়ে আসছে।
সবার প্রথম এটা আমার প্রথম ছবি, আহ, এবং এর জন্য পুরো ক্রেডিটটা, আমি যে এটা করছি সেটা পুরো ক্রেডিটটা শুভঙ্করদা, মানসীদি, এদের ওপর যায়, যারা আমার ওপর ভরসা রেখেছেন, আমাকে এই সুযোগটা করে দিয়েছেন।
আর তার থেকে বড় কথা হচ্ছে আমি আমার প্রশিক্ষণ অভিনেতা অভিনয় প্রশিক্ষণ অভিনেতা হিসাবে যেখানে আমি যে থিয়েটার গ্রুপে কাজ করি, আহ, রঙ্গকর্মী স্টুডিও থিয়েটার, অ্যান্ড আমার টিচার মিস্টার অনিরুদ্ধ সরকার, তার জন্য। আর আর তার থেকেও বড় কথা, আমি এত খুশি হয়েছি আমি এইরকম একটা কাস্টের সাথে কাজ করতে পেরে, যাদেরকে আমি টিভিতে দেখে লুক আপ টু করতাম যে হয়তো এদের মতো অ্যাক্টিং করার ইচ্ছা আছে, তো সেটার জন্য আমি আরও বেশি খুশি। আর তার সাথে মানসীদির মতো সাপোর্টিভ একজন ডিরেক্টর অলওয়েজ।
কি থাকছে তোমার চরিত্র ছোট্ট করে যদি বলে দাও।
আমার চরিত্রে আহ, যতটা আমি জানি না মানসীদি কতটা বলেছেন, বাট যতটা দেখতে পাচ্ছ তোমরা টিজারে অলমোস্ট দেখেছো কিছুটা, তো সেই হিসাবে আহ, আমরা আমি আর অর্জুনদা দুই ভাই। তো এক ভাই একটু একটু স্ট্রং পার্সোনালিটি হালকা, আর আর একটা ভাই ছোট ভাই একটু ছোট ভাইয়ের মতো, আহ, ছোট ভাই একটু আহ, তার সাথে তার যে বেটার হাফের যে রিলেশন সেটাও একটু নাটখাট, মানে মজার রিলেশন, এইটুকু।
Thank you.